হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি একটা ছোট্ট গল্প করার জন্য, আর তা হলো মানুষের জীবনে সুখী হতে চাইলে কিছু কাজ আছে, সেগুলা করবেন না। যদি আমার কথাগুলো ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে বেল বাটন টিপে দিন, বেশি বেশি শেয়ার করুন। মানুষের জীবনে সুখী হতে চাইলে কতগুলো কাজ করবেন না। কারো বাসায় আপনি ঘন ঘন যাবেন না। এই যে একটা মানুষের সঙ্গে সম্পর্ক হয়ে গেল আর ঘন ঘন যায়, ঘন ঘন গেলে কী হবে? বিতৃষ্ণা হয়ে যাবে, সে তখন আর পছন্দ করবে না, সে বিরক্ত হয়ে যাবে, এর ফলে সম্পর্কটা নষ্ট হয়ে যাবে। কারো পরিবারের ঝামেলার মধ্যে নাক গলাবেন না। অনেকে আছে, একজন আহ আমার এত পরিচিত, তার পরিবারের সমস্যা হয়েছে, আমি যাই একটু মীমাংসা করে আসি, এই কাজটা করবেন না। তারা না ডাকলে আপনি গায়ে পড়ে যাবেন না, এতে করে হবে কি, আপনার সম্পর্কটা নষ্ট হয়ে যাবে, কারণ তারা এটা অপছন্দ করবে। কাউকে জ্ঞান দিবেন না, কে কি বুঝলো বুঝুক। অতিরিক্ত ঘনিষ্ঠ সন্তান ভাই বোন হলে তাদেরকে জ্ঞান দিবেন, কিন্তু অন্য মানুষকে জ্ঞান দিতে যাবেন না। এই জ্ঞান দিতে গেলে সে তখন উল্টা বুঝবে, এর ফলে আপনাকে জ্ঞান দেওয়া নষ্ট হয়ে যাবে। স্বামীর কথায়, নিজের জীবনে স্বামীর কথায় চালিত হয়ে, স্বামীর কথায় উঠে বসে, স্বামীর কথায় শুনে, তাই স্বামীর কথায় একটুও মানে অবাধ্য হয় না। স্বামী যেভাবে বলে সেভাবে কাজ করে। সে নারী দুর্বল নয়, সে নারী হলো সতীসাধ্যী নারী। সরল মেয়েদের রাগ খুব বেশি হয়, অল্পতেই মাথা খুব গরম হয়ে যায়, রাগের মাথা উল্টাপাল্টা বলে দেয়, মুখের উপরে যা মানে যা পায় যা খুশি তা বলে দেয়, সব কিছুর পরে নিজেরাই আবার কষ্ট পায়। কিছু মেয়ে আছে, মহিলা আছে, নারী স্বামীর কথায় উঠবোস করে, স্বামীর কথাকে বিশ্বাস করে, সহজ সরল, আর স্বামীর কথায় উঠবোস, স্বামীর কথায় অবাধ্য হয় না। এই সমস্ত নারীরা দুর্বল না, এরা হলো সতীসাধ্যী নারী, যারা স্বামীকে ভরসা করে, স্বামীকে বিশ্বাস করে। আর সেই স্বামী যখন আঘাত দেয়, সেই স্বামী যখন তার স্ত্রীকে তুচ্ছ তাচ্ছিল্য করে, তখন কিন্তু সেই স্ত্রী বেঁকে বসে, কারণ সে অসম্মানটাকে সহ্য করতে পারে না। যে মেয়েরা কথায় কথায় রেগে যায়, রাগ খুব বেশি, সেই মেয়েরা কিন্তু সহজ সরল হয় বেশি। তারা রেগে গেলে মুখের উপরে যা খুশি গড়গড় করে বলে দেয়, পরে কিন্তু তারা কিছুই মনে রাখে না। এই জিনিসটা মাথায় রাখতে হবে। তাই রেগে যাওয়া মেয়েদেরকে দেখলে ভয়ে দশ পা পিছিয়ে যান না, চিন্তা করবেন এই মেয়ের মতন সহজ সরল আর নেই, কারণ তারা মুখের উপরে রাগের মাথায় যা বলে দেয় সেটাই শেষ, এরপর আর সেটা নিয়ে নাড়াঘাটা করে না। আজ এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।